সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতি শুভেচ্ছা। আজ 17 সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম নয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে। তো দর্শক বন্ধুরা, এই পেঁয়াজের পাইকারি হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজের পাশাপাশি পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই হাট কিন্তু আপনার সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার। আসুন কথা না বাড়ি সরাসরি প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তাদের নিকট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে কিন্তু হাটে মোটামুটি পেঁয়াজের আমদানি হয়েছে। গত কয়েকদিন কিন্তু বৃষ্টির কারণে তেমন একটা হাট ভালোভাবে লাগতে পারেনি। আজকে কিন্তু সকালবেলা থেকেই আপনার আবহাওয়াটা ভালো রয়েছে এবং পেঁয়াজগুলো বেচা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু এক কাকা কিন্তু খুব সুন্দর কয়েকটি পেঁয়াজ, এটা কিন্তু অরিজিনাল দেশি তার জাতীয় পেঁয়াজ। কাকা, এগুলো কত করে আজকে যাচ্ছেন কাকা? কত করে মন চাচ্ছেন?
মন চাচ্ছি আর কত মন চাচ্ছি
4500। আর ব্যাপারে কত বলতেছে কাকা?
ব্যাপারী করছে 4100।
4100 টাকা পর্যন্ত কাকা দাম হয়েছে। কাকা দেন কাকা, কত টার্গেটে দাঁড়া আছেন?
আর এক দু 4200।
42 হলে ছাড়ি দেবেন না? কাকা কোন এলাকাটা ছিলেন?
হ্যাঁ,
কোন এলাকাটা ছিলেন?
কোন এলাকায়?
কোন জায়গায়?
বাড়ি গিয়ে আতাইকুলে।
আতাইকুলে থেকে। আচ্ছা, 4100 পর্যন্ত দাম হয়েছে, কাকা দেয় না, কাকা 42-এর টার্গেট দাঁড়া যায়। আর এই কাছে কিন্তু এক কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন? কাকা কয় কেজি বীজ আনছেন?
হ্যাঁ ভালো। 30 কেজি।
30 কেজি। এগুলো কত করে দাম চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছে 300 4300।
4300 চাওয়া। আর ব্যাপারে কিছু বলছে কাকা?
ব্যাপারী বলছে 4000।
4000 টাকা মন কাকা দাম বলছে, কাকা দেন। কাকা কত হলে ছাড়ি দিবেন?
4100 হলে চাই।
41 হলে ছাড়ি দিবেন। এই যে কাকা দেখুন পেঁয়াজের কোয়ালিটিটা দেখুন, মাঝারি এবং বড় মিক্সার কালা কেটে মোটামুটি ভালোই আছে। সর্বোচ্চ 4000 টাকা মন কাকার দাম বলছে। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন, দেখেন এটা আগির পারেন নাকি। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু পেঁয়াজের মোটামুটি আমদানি থাকার কারণে মোটামুটি চাহিদাটা রয়েছে। 38, 39, 4000 এবং সর্বোচ্চ কেমন বাজার হচ্ছে অবশ্যই কিন্তু পুরো ভিডিওতে দেখবেন। এইখানে কিন্তু এক কাকা, দেখুন এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, দাম দর হচ্ছে, ব্যাপারে নেওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ কাকা, 4200।
কাকা দেই পিসটা দেই কাকা একটু।
নিলি পরে 50।
এ রে বাবা, কাকার পিসটা খুব সুন্দর।
হ্যাঁ,
কাকা কত করে বিক্রি করলেন? কাকার পিসটা খুব সুন্দর কোয়ালিটি। কাকা লাস্টে কত বেচলেন?
4200।
4200। তাই গিয়ে আজকে কাকা তাহলে উপর বাজারে আছে 4200 টাকা মন। আজকে বাজার একটু মনে করেন যে আমদানি একটু কমার কারণে একটু টান দিয়েছে বাজার। সর্বোচ্চ 4200 টাকা মন। তো সর্বশেষ পরিস্থিতি আপনাদের কেমন বাজার আছে অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। বাজার কিন্তু শেষ পর্যায়ে। এখানে কিন্তু এক ভাই, ভাই আপনারা কত বলতেছে?
320 দেওয়া যাচ্ছে দেন।
আপনারা কত দাম হচ্ছে?
4100।
4100। কাকা তো ভালোই গেছে, 4100 টাকা মন। দেখুন কাকার পিসটা মোটামুটি আছে। আর এই কাকারা কিন্তু কেনে পেঁয়াজ বিক্রি ব্যবসায়ী। কাকা আজকে পেঁয়াজের বাজারটা কেমন গেলে তো যদি জানাতেন।
পেঁয়াজের বাজার মোটা পিসটা 4000 থেকে 4200।
4000 থেকে 4200। আজকে বাজার কিছু টান টান লাগে কাকা?
আজকে একটু টান টান, গতটার থেকে টান টান।
আমদানি একটু মোটামুটি একটু কম হয়েছে তাই না কাকা?
হ্যাঁ, ওই বৃষ্টি তো গতকাল বৃষ্টি ছিল।
এই কারণে একটু টানটা দিয়েছে। আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, কিন্তু কাকা এটা কিন্তু দেশাল তাই না কাকা? বড় সাইজের পেঁয়াজ, কালার কেটে মোটামুটি আছে। কাকা এগুলো কত করে দাম বলতেছে আজকে?
4000 বলছে।
4000 টাকা মন, কিন্তু কাকার দাম হয়েছে, কাকা দেয় নাই। এখন কাকা কত হলে ছাড়িয়ে দিবেন?
200 হলো শাড়ি দেবো, 241 শাড়ি দেবো।
41 ছাড়িয়ে দেবেন না? তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু কয়েকজন কৃষকের সাথে কথা বলে জানতে পারলাম এবং ব্যাপারী আঙ্কেলের সাথে কথা বলেছি। আজকে কিন্তু পেঁয়াজের বাজারগুলা সর্বনিম্ন 3900, 3800, 3900 থেকে সর্বোচ্চ 4200 টাকা মন কিন্তু বেচা কিনা হতে দেখা গেছে। 3900, 3800, 39 থেকে সর্বোচ্চ 4200 টাকা মন কিন্তু বেচা কেনা হতে দেখা গেছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের এখানে কেমন বাজার হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।